কে কোথার থেকে বিদ্রোহী প্রার্থী হলো সেগুলি আমার দেখার সময় নাই। ইনশাল্লাহ আমি এখান থেকে বিপুল ভোটে নির্বাচিত হব ইনশাল্লাহ। আপনারা সকলে মিলে যদি আমার খেজুর গাছটাকে যদি ধানের শীষ বানান, হবে। আপনি এলাকায় যান, নির্বাচন ওখান থেকে আপনি করবেন। আমি আজকে আরেকটি আশাবাদ ব্যক্ত করতে চাই। আমার শামীম ভাই এখানে উপস্থিত আছেন, আমার সিরাজ ভাই এখানে উপস্থিত আছেন। ওনারা জনপ্রিয় ব্যক্তি, ওনারা এক একজন এমপি হতে পারতেন, নির্বাচন করলে কেউ ঠেকাইতে পারত না। এরকম জনপ্রিয় ব্যক্তিগুলি ওনারা স্যাক্রিফাইস করেছেন দলের কারণে, নেতার কারণে, ঘোষণার কারণে। আমি আপনাদের ওনাদেরকে সামনে নিয়ে আপনাদের সামনে আজকে ওনাদের কাছ থেকে জানতে চাবো, উনি যদি নির্বাচন করতেন যেইভাবে তিনি কাজ করতেন, আমার নির্বাচনের জন্য তারা সেইভাবে কাজ করবেন কিনা। ওনারা যদি সেইভাবে কাজ করেন, কে কোথার থেকে বিদ্রোহী প্রার্থী হলো সেগুলি আমার দেখার সময় নাই। ইনশাল্লাহ আমি এখান থেকে বিপুল ভোটে নির্বাচিত হব। শেষ কথা আমার, আমি যদি নির্বাচিত হই তাইলে আমার উপাধি হবে জনপ্রতিনিধি। জনপ্রতিনিধির ব্যাখ্যা আপনারা কি বুঝেন আমি জানি না। জনমানি আপনারা, আমি হব আপনাদের প্রতিনিধি। যদি আমি আপনাদের প্রতিনিধি হই, যেই স্লোগান আপনারা আজীবন দিয়ে এসেছেন, সারা বাংলার ধানের শীষে জিয়া তুমি আসো মিশে, আমি আজকে আপনাদের সামনে ঘোষণা করলাম, আমি আপনাদের সাথে একাকার হয়ে মিলেমিশে এই এলাকার উন্নয়নের কাজে হাত দেব ইনশাআল্লাহ। শেষ কথা আরেকটি আশাবাদ ব্যক্ত করতে চাই। আমার পাশে যিনি বসা আছেন, আমি মনে করি জনাব তারেক রহমান সাহেবের ডুপ্লিকেট। কারণ যিনি নির্বাচন কমিশন থেকে বের হয়ে বললেন ব্রাহ্মণবাড়িয়া তিনে যিনি প্রার্থী তিনি গুন্ডা নিয়ে সেখানে উপস্থিত হয়েছেন। এত বড় কথা বলার পরও উনার মুখ থেকে একটা শব্দ বের হলো না। যে দৃশ্য আমরা দেখেছি, জনাব তারেক রহমান সাহেব সম্বর্ধনা সমাবেশে বক্তব্য রেখেছেন, নির্যাতনের একটা শব্দ উচ্চারণ করে নাই, দেশ নিয়ে কথা বলেছেন। আরেকটি কথা যেহেতু মনে পড়ে গেছে এই জন্য বলছি, জনাব তারেক রহমান সাহেব দেশের দিনদার, আলেম উলামায়ে কেরামের হৃদয়ে হৃদয়ে তিনি প্রবেশ করে ফেলেছেন। সম্বর্ধনা সভায় এক বক্তৃতায় তিনি হাত উঁচু করে আল্লাহর সাহায্য যেভাবে কামনা করেছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে ইনসাফের কথা যেভাবে বলেছেন, আমরা আগামী দিনে দেশে ইসলাম এবং জাতীয়তাবাদ, এই দেশের স্বাধীনতাকে টিকায় রাখার জন্য আমার দল জমিয়ত উলামা ইসলাম থেকে আলেমদের পক্ষ থেকে ঘোষণা করছি, তারেক রহমানের হাতকে আমরা শক্তিশালী করতে চাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি এমপি হব ইনশাআল্লাহ। আপনারা সকলে মিলে যদি আমার খেজুর গাছটাকে যদি ধানের শীষ বানান, আমি এমপি হব ইনশাআল্লাহ। আপনারা যদি ধানের শীষ মার্কা নিয়ে আপনাদের একজন প্রার্থী যদি দাঁড়াইতেন, তার জন্য যেভাবে কাজ করতেন আপনাদের সেভাবে কাজ করেন। কিন্তু শ্যামল ভাই যে এমপি হবে ইনশাল্লাহ অটো, তো এটা খালি ঘোষণাটা বাকি হয়ে গেছে ইনশাল্লাহ। শ্যামল ভাই এমপি হইলে তো হবে বাঞ্ছারামপুর থেকে, কোথায়? ব্রাহ্মণবাড়িয়া সদর এবং বিজয়নগর, আর আমি তার পাশে। শেষ কথা আপনাদেরকে বলে যাচ্ছি, আমি এমপি হওয়ার পরে শ্যামল ভাই থাকবে আমার পাশে, আমি থাকবো শ্যামল ভাইয়ের অধীনস্থ, তিনি যেইভাবে বলবেন সেইভাবে আমি কাজ চালিয়ে যাবো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহ ফাতহুন কারীব অবশ্যই মুমিনিন। শেষ একটি কথা আমার শাহজাহান ভাইয়ের কাছে, হাবিব ভাইয়ের কাছে আমি একটা অভিপ্রায় ব্যক্ত করেছি, সেটা হলো আগামী বাইশ তারিখ থেকে আনুষ্ঠানিকভাবে প্রচার অভিযান শুরু হবে। নির্বাচন কমিশনের যেই ঘোষণা করেছেন সেই ঘোষণা অনুযায়ী আগামী বাইশ তারিখ পর্যন্ত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মাগফিরাত কামনা করে আপনাদের প্রত্যেকটা ইউনিয়নে একটা করে দোয়ার মাহফিল আমি করতে চাই। সবগুলিতে ইনশাল্লাহ আমি উপস্থিত থাকবো। আমার শাহজাহান ভাই, হাবিব ভাই, ওনারা যারা আসেন পরামর্শ করে আমি একটা লিখিত ওনাদের কাছে পাঠাইছি, সেইভাবে যদি ওনারা ঘোষণা করেন, যেই টাইম যেই তারিখ ঘোষণা করবেন ওই ইউনিয়নের সকলকে সেখানে উপস্থিত করবেন। আলেম উলামায়ে কেরাম, মাদ্রাসার মসজিদের ইমাম সাহেবের উপস্থিত থাকবেন। আমরা বেগম জিয়ার জন্য দোয়া করব, আল্লাহ যেন ওনাকে জান্নাতের আলা মুকাম দান করেন।